যেমন বিবাহ শাদীর ক্ষেত্রে অনেক প্রথা আছে, আছে না নেই আমাদের দেশে? একটা কথা বললাম যে সে প্রথাগুলি যদি শরীয়ত না মনে করে করতেই হবে, না হলে চলবে না, এটা করলে বিদাত। আর আরেকটা হচ্ছে যে সেই প্রথাগুলি শরীয়ত বিরোধী যাতে না হয়, শরীয়ত বিরোধী হলে ছুঁড়ে ফেলতে হবে, কারণ শরীয়তের সাথে বিরোধ ঘটছে। যেমন আমাদের দেশের প্রথা যে বিয়ে করার আগে দেখতে যাবেন, আমি একা না, আমার বন্ধু বান্ধব সবাই যাবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথা, এটা শরীয়ত না। কি এটা প্রথা? শরীয়ত বিরোধী না শরীয়তের পক্ষে? শরীয়ত বিরোধী, কারণ শরীয়তে আপনার জন্য দেখা হারাম ছিল, আপনার জন্য সাময়িক হালাল এই জন্য করা হয়েছে একটা বেগানা মেয়েকে দেখা যে আপনি ওকে বিয়ে করতে ইচ্ছুক, সেই জন্য। বোঝা গেছে না? যদি কালকে বলে যে না আমার বিয়ে করা হলো না, তারপরের দিনে বলছেন একটু দেখতে পারি না আপনার মেয়েকে, জায়েজ হবে? হারাম, তুমি বিয়ে করবে না, তোমার দেখা হারাম। বোঝা গেছে না? জি। যৌতুক ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হ্যাঁ কুপ্রথা, প্রথা জায়েজ? বলছে আমি এটা শরীয়ত মনে করি না, কিন্তু দেওয়া থোয়া চলছে, দিচ্ছে, সবাই দিচ্ছে, আমিও খুব যৌতুক দেবো, একটা হোন্ডা দেবো, আমার পয়সা আছে, একটা কার দেবো জামাইকে, অসুবিধা কি? হ্যাঁ, ফার্নিচার সব বিয়ের দিনে দিয়ে দেবো, আজকাল দিচ্ছে। হ্যাঁ, কিছু নতুন সভ্য লোকেরা ইসলাম থেকে দূরে, আর এই যে কাফেরদের সভ্যতা থেকে কাছে, জি, এই যে দিচ্ছে, জায়েজ? যদি বলে একটা শর্ত হচ্ছে যে সেটা বাধ্যতামূলক যদি না হয়, বলছেন না না ও ওরাও চাইনি, জামাইও চাইনি, জামাইয়ের বাবা মাও চাইনি, আমি স্বেচ্ছায় দিচ্ছি, তাহলে চাওয়া চাই জরুরি এরকম কিছু মনে করে না, আমিও দেওয়া জরুরি মনে করে না, তবে আমার মনটা চাইছে আমি মেয়েকে এগুলো দিয়ে বিদায় করবো বা জামাইকে এগুলো দিয়ে দিয়ে বিদায় করবো, ঠিক আছে, তাহলে তো একটা পেয়ে গেল যে একবারে শরীয়ত মনে করছি না, একবারে বাধ্যতামূলক মনে করছি না। আর একটা শর্ত কি বলেছি? যেন শরীয়তের বিরোধী না হয়। শরীয়তের বিরোধী কিনা? জামাই মেয়ে নিয়ে যাবে উঠিয়ে আঠারো বিশ বছর মানুষ করার পরে, আর তারপরে ফিরিতে ওর সাথে আবার টাকাও, আবার হোন্ডাও, হ্যাঁ ওর সাথে টিভিও, আবার ফার্নিচারও, এটা কোরআন বিরোধী, এটা শরীয়ত বিরোধী, এটা হাদিস বিরোধী। আল্লাহ বলছে ওয়ান তাবতাগু বিআমওয়ালিকুম, তোমরা স্ত্রী সন্ধান করো, তলাশ করো তোমাদের মালের বিনিময়ে, পয়সার বিনিময়ে, মহারানা দিয়ে আসো, নিয়ে আসো। আর আপনি বলছেন যে তোমার মেয়েকে আমি তলাশ করছি টাকা সহ, টাকার বিনিময়ে না, বোঝা গেছে না? কোরআন বিরোধী, সুতরাং চলবে না। এই কুপ্রথা চলবে না যে ওরা তো নিজে থেকে দিয়েছে, আমরা তো চাইনি। যে অত দেওয়ার শখ থাকে বিয়েতে দেওয়া যাবে না, গোপনে তোমার মেয়েকে, প্রথম কথা তোমার মেয়েকে দাও, আর তারপর সব মেয়েকে তোমাকে দিতে হবে, সব ছেলেকেও দিতে হবে। হ্যাঁ, একটাকে দিলে বাকিগুলোকে দিতে পারছো না, কিয়ামতে ফেসে যাবে। তারপরে এইভাবে লোকজনের সামনে দেবে না, যাতে করে এই কুপ্রথা ব্যাপক আকার ধারণ না করে। এতে যারা গরিব মানুষ দিতে পারছে না তারা লজ্জিত না হয়, তাদের মনে আক্ষেপ না হয় যে হায় রে, যদি আমাদেরও পয়সা থাকতো আমরাও মেয়েকে দিতাম, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, বা আমরাও যদি ধনী হইতাম তো আমরাও পেতাম শ্বশুর বাড়ি থেকে। কত আক্ষেপ করছে যারা পাচ্ছে না বা যারা দিতে পারছে না। সুতরাং এইভাবে যৌতুক হারাম, কিন্তু মেলাগুলি প্রথা আছে যে প্রথাগুলি শরীয়ত বিরোধীও না, আর সেগুলোকে শরীয়ত মনে করি না, জায়েজ জায়েজ। নতুন জামাইকে বসিয়ে সবাই যারা বিয়ে খেতে এসে সবাই কিছু টাকা পয়সা তাকে গিফট গিফট দিতে লাগলো, এটা প্রথা আছে, আছে না নেই আপনাদের দিকে? আছে। বা বউটাকে দিতে লাগলো, মহিলারা মহিলাকে দিচ্ছে, মহিলার কাছে পুরুষ যাচ্ছে না, পুরুষরা দিতে গেলে তো হারাম, যে পুরুষরা দিচ্ছে আবার ওকে গণাচ্ছে, হ্যাঁ তা হারাম কাজ এগুলো। বসিয়ে দিচ্ছে স্টেজ সাজিয়ে টেবিল চেয়ার নিয়ে পাত্রীকে, তো হারাম। কিন্তু মহিলারা সব বিয়ে খেতে এসছে, আসার পরে সব দিচ্ছে, বড় হকন দিচ্ছে, জায়েজ না জায়েজ নয়? যদি সেটাকে শরীয়ত না মনে করেন না দিতেই হবে, বিয়ে খেতে গেলে খালি হাতে যাওয়া যাবে না, না ঠিক নয়, যার ইচ্ছা খালি হাতে যেতে পারে, কেউ দিতেও পারে। আর তারপরে এটা শরীয়তের সাথে কোনো বিরোধ নেই, তাহা দাও তাহাবু, একে অপরকে উপঢৌকন দাও, ভালোবাসার সৃষ্টি হবে, জায়েজ আছে।